যে দু বছর হয়েছিল গো, বেরিয়ে বিয়ে করলে গো, আমার ভাইজিকে জানতে গেল গো।
নিজের পছন্দের মানুষকে ভালোবেসে বিয়ে করেও মর্মান্তিক পরিণতি এক তরুণীর। বাপের বাড়ির লোকের দাবি, তাকে চড়িয়ে মেরে ফেলা হয়েছে। ঘটনাটি ঘটেছে গোঘাটের নকুন্ডা গ্রামে। জানা গেছে, বছর দুই আগে গোঘাটের পুণ্ডহিত গ্রামের কোয়েল পণ্ডিত বাড়ির অমতে বিয়ে করেছিল নিজের পছন্দের এক যুবককে। তাই নিয়ে দুই পরিবারের মধ্যে অশান্তি তীব্র হয়। কিন্তু তা সত্ত্বেও কোয়েল শ্বশুর বাড়িতেই সংসার করছিলেন। তাঁদের একটি ছেলেও আছে। এরপর এদিন হঠাৎই বাপের বাড়ির লোক জানতে পারেন কোয়েলের অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে। সঙ্গে সঙ্গে তাঁরা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে যান। সেখানে কোয়েলের নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন। তাঁদের দাবি, কোয়েলকে খুন করে মেরে ফেলা হয়েছে।
প্রথম স্কুল মাস্টারের সঙ্গে বাবা মা বিয়ে ঠিক করে, এবার সেখানে ফাইনাল করতে যাবে, আর ই শুধু ওই ফোন করে, ই শুধু ফোন করে ওই ছেলেটা আর আমার ভাইকে, ওটা ফোন ফোন কেড়ে নিয়েছে, লোকের ফোন নিয়ে ফোন করেছে, ছেলেটা যেয়ে আর মানে রাস্তা থেকে তুলে নিয়ে চলে যেয়ে চলে গেল।
বিয়ে বস বিয়ে করেছে দু বছর আগে।
হ্যাঁ, নিয়ে চলে চলে গেছে।
তারপর
এবার নিজে এবার বিয়ে করেছে। এবার আমাদের এখানে খোঁজ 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 করতে নিয়ে করে নিয়ে গেলো, খোঁজ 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 করে মানে থানা, তারপরে সব কিছু করে তারপরে খোঁজ পাওয়া গেল যে ওই ছেলে ওকে নিয়ে বিয়ে করেছে ওই লখনদা
কোথায় বিয়ে করেছে? নকুন্ডা। আর মেয়ের বাড়ি কোথায় ছিল?
কুণ্ডহি,
কোন থানা এটা, কোন পঞ্চায়েত?
গোঘাট থানা গো।
দিয়ে তারপরে
তারপর আবার আমরা ফের এখান থেকে লোকজন দিয়ে আনতে গেলাম। আমাদেরকে মার পিট বিরাট, আমাদেরকে এই যে মেয়েরা আমার এখন এই যে পা কেটে দিয়েছে, সেখান কাটে
দিয়ে দিয়ে দিয়ে
সেখানকার লোক মেয়েরা পা কাটিয়ে দিয়েছে, পাটা আমার কেটে আবার সেলাই করেছে। দিয়ে মার পিট করে আমরা ঘুরে চলে এলাম। নিয়ে সেখান থেকে গেল। ওর বাবা কেস করে কেস করেছে, কেস চলছে এখনো, কেস চলছে। আর আমার ওর কাকা আর ওই মেয়ের শ্বশুর কাকা আমার ব্লাউজ মেলাউজ ছিঁড়ে আমাকে একদম মানে উলঙ্গ অবস্থা করে দিল, এমন অবস্থা। দিয়ে মারধর করে, হ্যাঁ ওর দাদুই বলছে তো, তো কাকা মারধর করে ব্লাউজ ফেলাউজ ছিঁড়ে এখন ওই যে মেরে দিয়েছে, মেরে দিয়ে আর এই আমাদের কোনো খবর দেয় না, পার্টিতে খবর দিয়েছে, দিয়ে এসে হসপিটাল থেকে হসপিটাল।
দিয়ে এখন কি ঘটেছে? কিভাবে মেরেছে কি ব- জানতে পারছেন কিছু?
এখন কি করে জানবো, চড়িয়ে মেরে দিয়েছে তাছাড়া।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা ছেলে,
কি নাম মেয়ের?
মেয়ের নাম কোয়েল।
কোয়েল কি পণ্ডিত?
হ্যাঁ,
আপনি কে হন?
আমি মেজো পিসি, আমার নাম ঝর্ণা দে।
আপনার নাম? কখন জানতে পারলেন যে মেয়ে মারা গেছে?
এই তো কোথায় কটার সময়? সাড়ে নটা। সাড়ে নটা।
কি মনে করছেন? মেয়ে মানে মেরে দিয়েছে ওরা?
হ্যাঁ, মেরে দিয়েছে।
অভিযোগ জানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাবো না মানে, ও তো সব আসছে এখন, সব এসে বুঝবে তো আসছে।
পালিয়ে গেছে, কেউ ঘরে নেই,
গোঘাট থানায় করা হয়ে গেছে।
শ্বশুর বাড়িতে কেউ নাই আর?
হ্যাঁ, শ্বশুর বাড়ি আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে।
না, এমনি পালিয়ে গেছে সব?
হ্যাঁ, সব এখানে আছে। ওই তো কাঁদছে, কেউ নাই।
কারা ভর্তি করতে আসছিল এখানে?
তাও জানি না, তাও কি করে জানবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।